নমস্কার, কেমন আছেন সবাই? Bong Life in New Zealand-এ আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন, ইন্ডিয়ার আকাশে যেমন আমরা ইন্ডিয়ান এয়ারলাইন্সের এরোপ্লেন দেখি, নিউজিল্যান্ডের আকাশে ঠিক তেমনি এয়ার নিউজিল্যান্ডের এরোপ্লেন। আর এরোপ্লেনের গায়ে দেখলেন একটা ফার্নের ছবিও আঁকা আছে। বেশ সুন্দর লাগছে, তাই না বলুন? চলুন এবার আমাদের চিরপরিচিত বাদাম চিক্কিটা খেয়ে নিই। তারপরেই অবশ্য বেরোবো, একটু বাজার করতে যাব আর শ্রেষ্ঠর একটা জুতো কিনতে যাব। এই যে লেখা আছে পিনাট চকো নাট বার। চলুন দেখি খুলে ভেতরটা কীরকম। ইন্ডিয়ার মতোই সেম, শুধু নিচের দিকে একটা চকলেটের বার দেওয়া আছে। খেতেও একই রকম ছিল, তবে ইন্ডিয়ারটাই বেস্ট। ওটার সাথে অনেক ইমোশন জড়িয়ে আছে। ছোটোবেলায় ট্রেনে করে মামার বাড়ি যাবার সময় ওটা খুব খেতে চাইতাম।
আজকে শুক্রবার, এখন রাত্রির 8টা মতো বাজে। আজকে আমরা উইকেন্ডে সব বাজার করে নিয়ে এসেছি ইন্ডিয়া মার্কেট থেকে। চলুন দেখি কী কী কিনলাম। এই যে সিলভার কয়েন 5 কেজি আটা কিনেছি, এটার দাম পড়লো $15। এই দুটো দুধের দাম পড়েছে $6.5 দুটো দুধ মিলিয়ে। আর এটা হচ্ছে রাইস ব্যান অয়েল, এই দুটো রাইস ব্যানের দাম পড়লো হচ্ছে আপনার $16। আর ফ্রোজেন পনির কিনেছি 1 কেজি, এটার দাম পড়েছে $13। আর এইটা দেখুন খুব সস্তায় পেলাম, এটার দাম পড়লো হচ্ছে $5। একটা অফার ছিল সেই জন্যই সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। ফুলকপিগুলো দেখেছেন কত বড় বড়? কিউই দোকানে কিন্তু এত বড় বড় ফুলকপি খুব একটা পাওয়া যায় না। এক একটা ফুলকপির দাম নিল $4, খুবই কম বলতে হবে এই বাজারে। আর এই কলা, 6টা কলার দাম নিয়েছে $3। আর এই শশা কিন্তু প্রচণ্ড দামি হয় এখানে। এখন একটু একটু থাক, তাও শশা অ্যাভেলেবেল আছে। এই শশাগুলোর এক একটা দাম পড়েছে $2 করে। আর এই যে কাঁচা লঙ্কা, আমরা খুব কম টাইমে এরকম ফ্রেশ কাঁচা লঙ্কা খেতে পারি নিউজিল্যান্ডে এসে, কারণ নিউজিল্যান্ডের লোকেরা না একটুও ঝাল খেতে পারে না, তাই জন্য লঙ্কা এখানে খুব একটা পাওয়াই যায় না। বেশিরভাগ সময় ফ্রোজেন লঙ্কাই খেতে হয়। এই লঙ্কাটার দাম নিল হচ্ছে আপনার $3.5, 100 গ্রামের কমই আছে মনে হচ্ছে। আর এটা হচ্ছে শুকনো লঙ্কা, ভাজা মশলা টশলা করতে লাগে জানিনি, আর ফোড়ন দিতেও লাগে। এইটার দাম নিল হচ্ছে $3। আর গ্রসারি আইটেম বলতে এই মটর কিনলাম, মটরটার দাম হচ্ছে 1 কেজি, এর দাম হচ্ছে $4। এটা হচ্ছে খোসা ছাড়ানো মুগ ডাল, এটাতে আছে 700 গ্রাম, এটার দাম হচ্ছে $8।
আর এটা হচ্ছে খোসাযুক্ত, এটা হচ্ছে 700 গ্রাম $4। খোসা ছাড়ানোটার দাম $1 বেশি। আর এটা কিনেছি হচ্ছে পুরানো নারকেল। আমি একটু দানাদার নারকেলগুলো নিয়েছি, দু রকম ছিল, ফাইন ছিল আর একটু বড় বড় ছিল, যাতে মুখে পড়ে। একটু নাড়ু বানাবো, নারকেল নাড়ু বানাবো বলে এটা কিনে আনলাম। এটা হচ্ছে 800 গ্রাম আছে, এটার দাম নিয়েছে $2.5। আর এটা হচ্ছে ছোলা, এমনি নর্মাল ছোলা, এটা আপনার আছে হচ্ছে ওই 800 গ্রাম মতো, এটার দাম নিয়েছে $2.5। আর এটা হচ্ছে সবচেয়ে দামি জিনিস, বুঝতেই পারছেন, এলাচ। এটা হচ্ছে 65 গ্রাম আছে, এটার দাম নিয়েছে $6। আর মৌরিটার দামও এখানে বেশ বেশি, এরকমভাবে প্যাকেট করে বিক্রি হচ্ছে, এটার দাম নিয়েছে $2.5। আর এই যে ছেলের জন্য কমপ্লেন নিয়েছি, ও সাধারণত চকলেটটাই খায়, কিন্তু চকলেটটা খেয়ে খেয়ে একেবারে মন ভরে গেছে, তাই এবার এমনি নর্মাল ক্লাসিকটা নিয়েছে। এগুলো 500 গ্রামের দাম নিয়েছে $10 করে, অফারে ছিল সেই জন্য দুটো নিয়ে নিয়েছি। আর ইন্ডিয়ান বাজারে গেছি, আর ইন্ডিয়ান বিস্কুট ছাড়া হয়, যদিও নর্মালি আমরা কিউই বিস্কুটই বেশি খাই। তো এটা তো গুড ডে, এটার দাম নিল আপনার হচ্ছে $11। আর এই যে এই ওয়েফারগুলো দেখছেন, এই দুটো ওয়েফার কিনলে 3 নম্বরটা ফ্রি, এক একটা ওয়েফারের দাম হচ্ছে $2.5 করে। তিনটে ফ্লেভার ছিল, তিনটেই একটা একটা করে নিয়ে নিয়েছি। আর ও একটা বায়না করলো ট্রিটের জন্য, এটার দাম হচ্ছে $1.5।
Hi and welcome back, and today I'm going to open my new shoes. Let's see.
বাজারটা তো আপনাদেরকে দেখালামই, চলুন এবার দেখি শ্রেষ্ঠ কি জুতো কিনলো। শ্রেষ্ঠর এই জুতোটা আমরা পিউমা থেকে কিনেছি। এটার দাম পড়লো 110 newzealand dollar, ভারতীয় টাকায় ওই ৫,৫০০ টাকার মতো। যদিও বাচ্চাদের জুতোর তুলনায় একটু বেশি দামই পড়লো, কিন্তু এখানে যে লোকাল জুতোগুলো পাওয়া যায় সেই জুতোগুলো ওই $22-23 করে পড়ে, মানে ভারতীয় টাকায় ১,০০০ টাকা, ১,১০০ টাকার মতো। কিন্তু সেগুলোর কোয়ালিটি এতটাই বাজে হয় বেশি দিন টেকেই না। আর নতুন কিনে দিয়েছি, 2-4 মাস হয়েছে বলে ছেলেটাকে ওইগুলোই পরাই, কিন্তু এত বাজে হয়ে যায় জুতোর কোয়ালিটিটা, সেটা যখন পরে যায় তখন দেখতে খুবই খারাপ লাগে। আমরা নিজেরা ভালো জুতো পরছি, তাই ভাবলাম ওকে একটা ভালো জুতোই কিনে নিই। এই জুতোটার অবশ্য একটু বেশি দাম পড়লো, কারণ এতে জুতোর দড়ি বাঁধারও সিস্টেম রয়েছে, আবার স্ট্র্যাপও রয়েছে। অনেক সময় ছোট বাচ্চারা দড়ি বাঁধতে পারে না, তখন স্ট্র্যাপ লাগিয়ে নেবে। আবার যদি কেউ স্টাইল করে জুতোর দড়ি বেঁধে পরতে চায়, সেটারও উপায় রয়েছে। বলে তো ভালো করে যত্ন করে ইউজ কর, এবার দেখা যাক এটা কতদিন চলে।
জুতো পেয়ে খুশি?
হ্যাঁ।
এখন রাত্রির 9টা মতো বাজে, তো চলুন বানিয়ে ফেলি আজকের ডিনারটা। আজকে বানাবো পালং চিকেন। চিকেনটা তো দেখতেই পেলেন, একটু আদা রসুন মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে পালং শাকটাকে সেদ্ধ করতে দিচ্ছি। বেবি স্পিনাচ নিলেই ভালো, কারণ টেস্টটা তাতে ভালো হয়, তবে নর্মাল স্পিনাচও নিতে পারেন। চিকেনটাকে ঢুকিয়ে দেবো ওভেনে, কারণ এখানকার চিকেনে না বড্ড বেশি ফ্যাট থাকে, তো ফ্যাটটা যাতে ঝোলে না মিশে আলাদা হয়ে যায় সেই জন্য ওভেনে দিয়ে দেবো। আর এদিকে কুচিয়ে নিয়েছি অল্প একটু আদা। আগে থেকেই ম্যারিনেশনের জন্য একটু আদা রসুন মেশানো আছে, আদা খুব একটা বেশি লাগে না। আর এখানে রয়েছে পেঁয়াজ আর রসুন। এই রান্নাটায় কিন্তু প্রচুর পরিমাণে রসুন দিতে হবে, নইলে কিন্তু একটা পালং শাকের গন্ধ থেকে যায়। এমনিতে রান্নাটা খুবই হেলদি আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এই যে পালং শাক সেদ্ধ হয়ে গেছে, এবার জলটা ফেলে দিয়ে ঠান্ডা করে নেব। ব্যাস ঠান্ডা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মিক্সারে বাটতে। দিয়ে দিলাম অল্প একটু আদা আর দুটো শুকনো লঙ্কা। এদিকে পেঁয়াজটা আর রসুনটা লাল করে ভেজে নিচ্ছি। ব্যাস লাল করে ভাজা হয়ে গেছে, এর সাথে মিশিয়ে দিচ্ছি পালং শাকটা। ব্যাস আর কিছুই করার নেই বিশেষ। এবার একটু জল দিয়ে জাস্ট ফুটিয়ে নেব। দিয়ে দিয়েছি নুন, দিয়ে দিলাম চিনি, আর চিকেনগুলো হয়ে গেছে অলরেডি সেদ্ধ, সেটাও মিশিয়ে দিলাম। এবং লাস্টে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটায় রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ, ধনে, জিরে, শুকনো লঙ্কা। এটা আগে থেকেই শুকনো খোলায় ভেজে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ঢাকা দিয়ে 10 মিনিট রাখবো, ব্যাস রান্না কমপ্লিট। আলাদা করে গরম মশলা উপর থেকে এরপরেও ছড়াতে পারেন, তবে না দিলেও চলবে, কারণ ওই ভাজা মশলাটায় অলরেডি গরম মশলা দেওয়া ছিল। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু হয় দুর্দান্ত, আর পুষ্টিগুণও রয়েছে। শ্রেষ্ঠ খেতে খুব ভালোবাসে, সেই জন্যই করি। ইন্ডিয়াতে তো অবশ্য পালং শাক বেশিরভাগ সময়তেই পালং শাক বড়ির চচ্চড়ি হতো, বিয়ের আগে মা বৌদি করতো, কিন্তু এখানে দুপুরবেলা আর বাড়িতে কে থাকে বলুন, কাজেই চচ্চড়ি আর খাওয়া খুব একটা হয় না। চলুন আমরাও বসে পড়ি রাত্রিরের খাবার খেতে। দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। ভালো থাকবেন।